হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আজ দেখাবো কোমোট শর্ট সময়ে কিভাবে বসাবেন। খুব শর্ট টাইমের মধ্যে একটা কোমোট কিংবা সিস্টার্ন বক্স কিভাবে ইনস্টল করবেন। দেখুন আমার এই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে একটা কোমোট শর্ট টাইমে আমরা কীভাবে বসাচ্ছি। খুব সিম্পলভাবে, মানে কোনো ক্যাটলগ লাগবে না, কোনো বেশি মেজারমেন্টের মাপজোপ লাগবে না, খুব সিম্পলভাবেই কোমরটাকে বসানো হবে। এটাকে কীভাবে কি বসাবো না বসাবো পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন আমরা কোমরের মেজারমেন্ট করে নিয়েছি অলরেডি, আপনারা দেখেছেন। দেখার পরে দেখুন আমরা পাইপটাকে চার ইঞ্চি যে পাইপ আছে সে পাইপটাকে আমরা হিট একটু নরম করে নেওয়া হচ্ছে। যাই হোক, আমাদের হিট জ্ঞান নাই, আমাদের আনা হয়নি, যার কারণে পিপার জ্বালিয়ে আমরা পাইপটাকে নরম করে নেওয়া নেওয়া হচ্ছে। এবারে আমরা পাইপটা নরম করার পরে আমরা কোমরটা বসিয়ে ওটাকে ঠিক করে নেব। দেখুন আমরা যখন কোমরটা বসাচ্ছি, আমাদের কোমরটা কতটা ঢুকছে পাইপের মধ্যে, অনেকটাই ঢুকছে, পুরোটাই গেছে। যে আমাদের কোমরের যে সাইফোনের যে নিচে একটা মানে টানা গার্ড আছে, গার্ড পর্যন্ত আমাদের পাইপ গেছে। সেইভাবে সাড়ে তিন ইঞ্চি, মানে এক একটা কোমরের এক এক ধরনের মাপ থাকে তো, সাড়ে তিন ইঞ্চি আমাদেরটা আছে। আমরা সাড়ে তিন ইঞ্চি আগেই পাইপটা কাটিং করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। যাই হোক, ভিডিওটা অনেক লেন্থ হয়ে যায় বলে দেখাতে মানে দেখানো হয়নি। আর মেন মেন আমরা জিনিসগুলো দেখাবো। দেখুন আমাদের কোমরটার যখন লাইনটা করা হয় না, মানে নিচে এমন একটা সমস্যা ছিল, আমাদের পিছনে অনেকটা জায়গা রয়ে গেছে, মানে বেশি হয়ে গেছে। যাই হোক, উপায় ছিল না, যার কারণে করতে হয়েছে। বেশি, খুব বেশি নয়, এক ফুট জায়গা হয়েছে, তিন ইঞ্চি জায়গা বেশি হয়ে গেছে। তো যাই হোক, এতে কোনো সমস্যা হবে না, কেন বাথরুমের জায়গা প্যাসেজ অনেকটাই বেশি আছে। দেখুন আমাদের এখানে এক ফুট রয়েছে, আমরা আপনাকে দেখিয়েছি। আমরা জাস্ট ওখানে মার্কিংয়ের জন্য সিমেন্ট দিয়ে মার্কিং করে নিয়েছি, নিয়ে আমরা ড্রিল করছি। ড্রিল দেখুন চারখানা হোল্ড করে নেওয়া হচ্ছে। হোল্ড করার পরে আমরা কী করবো, এখানে খুব সিম্পলভাবে আর কি, যে আমরা যে প্লাস্টিকের গুজি দেওয়া হয়, প্লাস্টিকের গুজি দিয়ে স্ক্রু টাইট দেওয়া হয়, সেসব কিছুই করবো না। দেখুন চারখানা হোল্ড করে নিয়েছি। হোল্ড করার পরে আমরা এখানে এই যে শুকনো সিমেন্ট হোল্ডের মধ্যে কিন্তু সব দিয়ে দেওয়া মানে দেওয়া হচ্ছে। প্রতি চারখানা হোল্ড আছে, চারটে হোল্ডের মধ্যে আমাদের শুকনো সিমেন্ট দেওয়া হচ্ছে। দিয়ে হালকা জল দিয়ে নিয়েছি, যা সিমেন্টটা যার সাথে নরম হয়েছে। দিয়ে এবার মশলা ওর উপর দেওয়া হচ্ছে। মশলা দিয়ে এর উপর আমরা এবার কোমরটাকে বসাবো। হ্যাঁ, কোমর যখন আপনারা বসাবেন একটা জিনিস মাথায় রাখবেন, মেজারমেন্ট আর কোমরটা যখন বসাবেন সবসময় লেভেলিং করে কোমরটা বসাবেন, তাতে ভালো হবে।
আমরা যেমন পুরো ওয়াটার লেভেল করে, কেন অনেক সময় দেখা যায় না কোমোটের যে প্ল্যাটফর্ম থাকে, প্ল্যাটফর্মটা অনেক ঢাল থাকে, অনেক সময় বলা ভুল, প্রতিটা ফ্লোরেই ঢাল রাখতে হয়। ঢাল রাখার কারণে হয় কি, আমরা যখন স্ক্রু গুজি দিয়ে যখন কোমরটাকে বসানো বসানো হয় না, আমরাও স্ক্রু গুজি দিয়ে বসাই, কিন্তু কোমরটা যখন স্ক্রু গুজি দিয়ে বসাই, কোমর যখন প্ল্যাটফর্ম ঢাল থাকে না, কোমরটা একদিকে ঢাল হয়ে থাকে, যার কারণে যখন আমরা একটু মশলা দিয়ে বসাচ্ছি ওটা কোমরটা লেভেল হয়ে যাবে। তা যাই হোক, দেখুন আমরা যার জন্য যে ফ্ল্যাশ পাইপটা শর্ট হয়ে গেছে, আসলে সিস্টেম বক্সটা পুরানো ছিল, ফ্ল্যাশ পাইপটা শর্ট হয়ে যাওয়াতে আমরা ওই সোয়া ইঞ্চি গ্রে পাইপ দিয়ে ওটাকে হিট দিয়ে জুড়ে নিয়েছি, দিয়ে লম্বা করে নিয়েছি, বেশি না তিন ইঞ্চি পাইপ আমাদেরকে জুড়তে হয়েছে। দেখুন মার্কিংও করে নিচ্ছি কীভাবে, কোনো যে বক্সের মধ্যে যে ক্যাটলগ থাকে, মেজারমেন্টের কাগজ থাকে, সেসব আমরা কিন্তু কিছুই না, জাস্ট সিস্টেমে কীভাবে আমরা দাগ দিয়ে নিচ্ছি সেগুলো একটু দেখুন। খুব শর্ট, মানে যে একটা ক্যাটলগ ধরো, এইভাবে মেজারমেন্ট করো, দাগ দাও, এ করো, আবার ব্যানা মারো, এতে কোনো কিন্তু তেমন কোনো সমস্যা নেই। জাস্ট লেভেলিং করে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে বক্সটাকে খুলে নিয়ে এবার আমরা যেটা করব, একটা কাঠির মাপে হোলটাকে একটা মেজারমেন্ট করে নিচ্ছি খুব সিম্পলভাবে। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখুন আমরা একটা কাঠি দিয়ে এইভাবে মেজারমেন্ট করে নিয়ে এটাকে মার্কিং করে নেওয়া হচ্ছে। মানে খুব যে সমস্যার কাজ কিছু তেমন কিছু নয়, খুব ইজি কাজ আর খুব শর্টে এই কাজগুলো হয়। আপনারা হয়তো ভাববেন যে কী করে শর্টে হয়, আপনারা একদিন এইভাবে কাজ করে দেখুন যে যদি কাজ শর্ট না হয় তখন আমাকে বলবেন। খুব শর্ট, মানে এত শর্ট টাইমের মধ্যে একটা কোমোট একটা বক্স বসানো যাবে সেটা আপনি ধারণা করতে পারবেন না। দেখুন আমরা প্রতিটা স্ক্রু এইভাবে টাইট দিয়ে মেজারমেন্ট করে নিয়ে এবার আমরা কোমরটাকে বসে দেবো। আর মেন কারণ হচ্ছে এটা আমাদের যে ফ্ল্যাশ বক্সটা ছিল না অ্যাকচুয়ালি, এগুলো হচ্ছে ফ্ল্যাশ বক্সটা পুরানো, এখানে একটা বাংলা প্যান বসানো ছিল, সেই প্যানটাকে ভেঙে কোমোটের লাইনটাকে করতে হয়েছে। আর নিচে এমন একটা সমস্যা ছিল যার কারণে আমাদের নিচের মানে পিছনের জায়গাটা অনেকটা বেশি হয়ে গেছে, এমন একটা বেশি না, তিন ইঞ্চি জায়গা বেশি হয়ে গেছে। দেখুন আমাদের কোমোটটা সেটিং হয়ে গেছে। এবার আমরা কোমরটার চার্জেসটা ফিনিশিং করে নেব মশলা দিয়ে, সুন্দর করে ফিনিশিং করে নিয়ে মুচ পরিষ্কার করে দিয়ে এর গোড়ায় এবার হোয়াইট সিমেন্ট আমরা মেরে দেবো। হোয়াইট সিমেন্ট দিতে পারেন অ্যাকচুয়ালি, আর আপনারা যদি হোয়াইট সিমেন্ট যদি আপনাদের কাছে না থাকে পুটিং দিলে আরও সুন্দর ভালো হবে যদি আপনারা পুটিং করেন। কেন বলেন তো, পুটিং যদি নিচে যে মশলাটা দেখা যাচ্ছে যদি সাদা পুটিং করে দেওয়া হয় না, মানে কোমোটের সঙ্গে একটা ম্যাচিং হয়ে যাবে, দেখতে ভালো লাগবে।
আমাদেরও কাজ করতে কোনো অসুবিধা নেই, চলে যাবে। কাস্টমার যেমন নিয়ে এসছে কিনে আমাদের তো তেমনই লাগাতে হবে। তবে একই কোম্পানির মাল হলে সবথেকে সুবিধা হয়, আলাদা আলাদা কোম্পানির মাল হলে তখন একটু সমস্যা হয়ে যায়। দেখুন আমরা যা যা নিচে নরম মশলা আছে, যার কারণে আমরা পুটিংটা কিন্তু মাখা হয়নি, আমরা পুটিংটা শুকনো পুটিংই দিয়ে চেপে দেবো, দিলে ওটা ভিজে যাবে, ভিজে গেলে হাত দিয়ে টান দেবে, এমনি ফিনিশিং হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়ে গেছে, চারিদিকে পুটিং টুটিং দিয়ে কমপ্লিট করে দিয়েছি। এবার যে আমরা ফ্লাশ করবো তাতেও ওকে, মানে কোনো জলের সমস্যা নেই। যাই হোক, খুব শর্ট টাইমে আপনারা এরমভাবে যদি কোমোট বসান তা আপনারা আশা করি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মিনিটের মধ্যে আপনারা কোমোট বক্স এরমভাবে বসিয়ে দিতে পারবেন, তার বেশি সময় লাগবে না। তা হয়তো লাগবে না, আমি বেশি বলে ফেললাম, তাতেও সময় লাগবে না। আর বন্ধুরা আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।